जीवन से भरी तेरी आँखें।
গুড মর্নিং সবাইকে। সোমবারের সকাল, বছরের শেষ সোমবার, 2024-এর শেষ সোমবার। আর সোমবারের সকালে এখন বানাবো, দেখো এই যে কালকে ব্রুকবন্ড তাজার এই চাটা এনেছি, দেখালাম না, ইলাইচি চা, এইটা বানাবো, দেখি কেমন খেতে হয়। আর সকালবেলা উঠে আমার আজকে সব থেকে বড় কাজ হয়ে গেছে, সেটা হচ্ছে আমি পুজো সেরে নিয়েছি। প্রতিদিন জানো তো ওই পুজোটা করি কখন, একেবারে সব এইদিকে রান্নাবাড়ি সেরে স্নান করে পুজো করি। তাতে হয় কি, পুজোটার জন্য না ঠিক মনটা শান্তি হয় না, যে যেইটুকু সময় প্রয়োজন সেই সময়টা যেন আমি ঈশ্বরের পিছনে দিতে পারলাম না। সারাদিনে ঈশ্বরকে ডাকার তো দুটোই টাইম পাই, একবার পুজো দেওয়া আর একবার সন্ধে দেওয়া। সন্ধে দেওয়া এক একদিন আমার হয় না, পল্লব যদি ঘরে আগে চলে আসে পল্লব দিয়ে দেয়। তো সেই জন্য ভাবলাম যে না, সকাল সকাল আগে পুজোটা সেরে নিই। এদিকে সব কাজ সেরেছি, নিজেকে ফ্রেশ করেছি, বাসি কাজ সমস্ত সেরেছি। এই দেখো জোয়ান জলও রেডি করে নিয়েছি, জোয়ান জলও রেডি করে নিয়েছি, দিয়ে পুজোটা সারলাম, সেরে এবার এলাম চা বানাতে। দেখি এলাইচি চাটা, আরে সাবাস, এর মধ্যে এলাচের ইয়েগুলো ভর্তি, এলাচের যে খোসাটা হয় না ওইটা ভর্তি। এলাইচি চাটা কেমন খেতে হয়। এতে আর আদা দিচ্ছি না বুঝলে, তাহলে একটা ফ্লেভার, হ্যাঁ একটা ফ্লেভার আরেকটা ফ্লেভারে নষ্ট হয়ে যাবে। খেতে ভালো লাগলে এটাই আনবো এরপর থেকে। তোমরা কেমন আছো সবাই, কেমন এনজয় করছো ইয়ার এন্ড? জানিও একটু কমেন্ট বক্সে যে ইয়ার এন্ডটা কেমন তোমরা এনজয় করছো, কেমন? এইটাকে এবার উদ্ধার করি। আহ, গলা দিয়ে যাচ্ছে, শান্তি লাগছে। এখানে একটু মাড়িটা ঠান্ডা লেগে ফুলেছে, সেটাতেও শান্তি লাগছে।
ডিমের কারি তো করাই আছে, তার সাথে একটা ছোট্ট করে একটু ভাজা ভাজা বা একটু অল্প তেলে একটু নাড়াচাড়া করে একটু জল দিয়ে একটা তরকারি করব। তার জন্য কেটে নিয়েছিলাম, দেখলে তো, ওর মধ্যে আছে ফুলকপি, মটরশুঁটি, একটু পেঁয়াজ দিয়েছি, একটুখানি আলু দিয়েছি, এইসব দিয়ে একটা ছোট্ট করে একটা তরকারি করে নেব। ও বিনসও দিয়েছি। এই তরকারিটা রুটির সাথেও খেতে ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে। পল্লবকে রুটি দেবো। এখন কি করি বলো তো, ওকে চারটে রুটি দেই। দুটো রুটি ওই ও 12:30 একটা নাগাদ দুটো রুটি এই তরকারিটা দিয়ে খেয়ে নেবে, আর দুটো রুটি থাকবে ওই 3টে নাগাদ আবার ওই দুটো রুটি ডিমের কারিটা দিয়ে খাবে। চলো আজকে আর কিছু হয়তো তোমাদের সাথে এখন শেয়ার করতে পারবো না। একেবারে চলে এসেছি অফিস থেকে ডাইরেক্ট টিউশনে। আর এখন দেখো আর বেডরুমে বসি না। বেডরুমে বসে কেন? শুধু এসির জন্য, জানো তো। এখন বসেছি যে ওদের যে ড্রয়িং কাম বলতে পারো, কি বলবো, এটাই মাঝের একটা ঘর আর কি, ওই ঘরটাতে বসেছি। বই খাতা কীরকম ছড়িয়ে ছিটিয়ে রেখেছে দেখো। দিয়ে এখন পড়িয়ে টড়িয়ে একেবারে বাড়ি ফিরবো। লিখতে দিয়েছি, তাই বাবুর গোসা হয়েছেন, লিখছেন বসে বসে। অফিস থেকে ডাইরেক্ট চলে গেছিলাম টিউশন। এখন বেজেছে 9:10। টিউশন থেকে আজকে হাঁটতে হাঁটতে ফিরতে হলো, কেননা টোটো নিয়ে নিতে পারতাম, কিন্তু বেশিরভাগ আপটাই হেঁটে উঠেছি, তারপরে পাবো টোটো। আবার আসার পথে ঠাকুরের একটু মিষ্টি দুধ এগুলো নেওয়ার ছিল, নিয়ে আবার ওই গেট দিয়ে, দিদিদের গেট দিয়ে আজকে ঢুকতে হলো। এই গেটের সামনেটা দাদা ঢালাই করেছে। তো যাই হোক এলাম। এখন রাত্রিবেলা রান্না করব খিচুড়ি, আর তার সাথে করে নেব হচ্ছে বেগুনি। কালকে মানতেন তো, কালকে আরও সকাল সকাল অফিস যেতে হবে, তো সেই জন্য মানে আজকেই করে রেখে দেবো, কালকে জাস্ট গরম করবো, খাবো, বেরিয়ে যাবো। কারণ কালকে মঙ্গলবার, পুজো করতে আমার সময় লাগবে, সেই জন্য। পল্লব এখনও ঢোকেনি, এইবার ঢুকবে। পল্লব ঢুকলে, পল্লব স্পেন্সার থেকে টুকটাক জিনিস আনার আছে, ওগুলো নিয়ে আসছে। আর আমার ঘরে টমেটোটা নেই, টমেটোটাও নিয়ে আসছে। ও আসুক, তারপরে খিচুড়িটা বসিয়ে দুজনে একটু চা খাবো। একটু চা না খেলে ভাল লাগছে না। এমনি দেখো ঠান্ডা লেগে এখানটা ফুলেছে না, হালকা হালকা ব্যথা আছে। জম্পেশ করে খিচুড়ি রান্না করছি একদম। ফুলকপি, নতুন আলু, তারপরে এর মধ্যে দেবো মটরশুঁটি দিয়ে জম্পেশ করে খিচুড়ি রান্না করছি। আর তার সাথে করব এই যে গোল গোল বেগুনি। চলো একদম আজকে করে রাখবো, কালকে সকাল অবধি। বাবা একটা বেগুন ছিল পড়ে গেল এর মধ্যে। কালকে সকাল মানে কালকে লাঞ্চ।
কি বলবো, শুভরাত্রি না গুড শুভ সন্ধ্যা, কি বলবো? কারণ অলরেডি 10টা 15, ঘরে ঢুকলাম 9টা 15-20 হবে। তারপরে আবার অনু একটু চা করে খাওয়ালো। তা তোমাদের সঙ্গে গান গাওয়ার ইচ্ছেটাই একটা বড় ইচ্ছে আমার। যেহেতু গান প্র্যাকটিস তো গান শিখেছি তো হয়ে গেছে প্রায় 15 বছর, একটা ওখানে একটা অভাব বোধ করি প্রচণ্ড, যেহেতু ফুলফিল করতে পারিনি। তাই তোমাদের সাথে কিছু কিছু গান শেয়ার করা, এটার মাধ্যমে মনে হয় রেওয়াজটা রয়ে গেছে আমার। ভালো লাগে, যতটুকুই গাই না কেন ভালো লাগে, যেহেতু তোমরা আমার পরিবারের এক অনেক সদস্য রয়েছে। তো একটা গান শোনাই, আশা করি ভালো লাগবে। जीवन से भरी तेरी आँखें मजबूर करे जीने के लिए, जीने के लिए। सागर भी तरसते रहते हैं तेरे रूप का रस पीने के लिए, जीने के लिए। जीवन से भरी तेरी आँखें। মানে ফেসবুকে, ইউটিউব আর ফেসবুকের মধ্যে অনেকটাই ডিফারেন্স টাইমের, যে এত টাকায় গাওয়া যাবে, ফেসবুকে আবার বেশি গাওয়া যায়। তো এইটুকু গাওয়া গানে পোষায় না ঠিক, কিন্তু উপায় নেই। ইচ্ছা করে তোমাদের অনেকটা গান শোনাই, কিন্তু ওই যে বললাম, উপায়, ইচ্ছে আছে কিন্তু উপায় নেই।
এখন বললাম রাত 10টা 15 মিনিটে এখন অনু রান্না করছে। আজকে ডিনারে খিচুড়ি হবে, বেগুন ভাজা, ধনে পাতা, বেগুনি, ধনে পাতার চাটনি, এই দিয়েই খাবো।
বেগুন ভাজা না বেগুনি, আজকে ডিনার কালকে লাঞ্চ
তাহলে মানে আছে আজকের ডিনার আর কালকের লাঞ্চ, মানে দুটো অ্যাড হয়ে হয়ে যাবে।
একসাথে হয়ে যাচ্ছে।
চলো এইটুকুই শোনালাম আজকে। দুপুরবেলায় জাংশন মলের দিকে ছিলাম আর কি, তখন হঠাৎ অনু মেসেজ করলো যে 4-5টা জিনিস আনার জন্য। তা দুটো তেল এনেছি, একটা রাইস ব্র্যান্ড অয়েল, একটা মাস্টার্ড অয়েল। এটা হচ্ছে মাস্টার্ড অয়েলটা।
রাইস ব্যান্ডটা ওখানে কাজ করছি, ঢাকনাটা দাও
তা ওই দুটো দুটো তেল আনলাম। আর কি কি আনলাম দেখো, এখানে এই বিস্কুটটা দুটো এনেছি, এই নিউট্রি চয়েস ডাইজেস্টিভটা একটা এনেছি, এ দেখো। আর এটা গণেশ ডালিয়া, আর এই বাটারের 12 10টা। আর এইদিকে হচ্ছে কাশ্মীরি লঙ্কা। এটা ইউজ হয় মোটামুটি, এটা অনেক দিন চলে যাবে, কম ইউজ হয়।
না, বিস্কুটগুলো ঢেলে ফেলি।
এবার বিস্কুটগুলো ঢালা হচ্ছে, এখানে বিস্কুট ঢালা হচ্ছে।
জানো এই ডাইজেস্টিভ বিস্কুটটা খেলে না এই তোমার ইয়েটা খুব ভালো হয় সকালবেলা।
হ্যাঁ, আর ওটস ফোটস খাবার তো
হ্যাঁ, সকালবেলা তোমার পেটটা একদম ক্লিয়ার হয়ে যায়।
এরপর থেকে এটাই আনবো ডাইজেস্ট।
এটা ছাড়া তো খাই না মৌ।
হ্যাঁ, মুখ তো এটা ছাড়া রেখে দাও, ভাঙাগুলো খেয়ে নিচ্ছি। এটা ডাইজেস্টটা ঢালা হলো, এবার ঢালা হচ্ছে নাইসটা।
হুম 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 হাসি পাচ্ছে কেন বলো তো? এবার গরম গরম বেগুনিগুলো করে নিই, তারপরে খেতে বসে যাব। গোল গোল করে কেটেছি বেগুনটা, দেখলেই তো, গোল গোল করে বেগুন কেটে বেগুনি করব। রাত্রিবেলা করলে কি হয় বলো তো, একটু গরম গরম খাওয়া যায়। আর দিনের বেলা করলে যখন নিয়ে যাই লাঞ্চে, দুজনেই যখন খাই তখন বেগুনি আর বেগুনি থাকে না, আগুনই হয়ে যায়, একেবারে লেটকে পড়ে। তো সেই জন্য এখন রাত্রিবেলা করে নিচ্ছি, বেশি না, চারটে চারটে আটটা বেগুনি করব ব্যাস, তারপর খেতে বসে যাব। রাতের খাবার রেডি। এই যে গরম গরম ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে খিচুড়ি, তার সাথে গরম গরম বেগুনি আর ঠান্ডা ঠান্ডা ধনেপাতার চাটনি। খেয়ে নি, 11টা বাজে।
দেখো এই দিকটা একটু ফুলে গেছে। এই পাশের মাড়িটা আমাকে প্রতি বছর শীতেই জ্বালায়, বরঞ্চ এই বছর শীতে একটু কমই জ্বালাচ্ছে। অনেক দিন পরে দেখা দিল, আসলে ঠান্ডাও নেই সেইভাবে। এখন বেজে গেছে 11:45। অনেকটা দেরি হলো, কেননা এলাম টিউশন থেকে, এসে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে খিচুড়ি বানালাম, বেগুনি বানালাম, গরম গরম খাবো সব, তাহলে তো দেরি হবেই। তো খেয়ে দিয়ে এখন বিছানায় এসেছি, এখন খুব টায়ার্ড লাগছে, আর ভাল লাগছে না, এবার শুয়ে পড়বো। চলো আজকে আর বক বক করবো না তোমাদের সাথে, আজকের মতো টাটা, বাই বাই। কালকে আবার আসবো নতুন ভ্লগের সঙ্গে, কেমন? কালকে 31st, কিন্তু ব্যাংকিং সেক্টরে তো 31st 1 জানুয়ারি ছুটি থাকে না। অবশ্য ব্যাংকিং সেক্টরে থাকে না, আমাদের রিকভারি সেকশানে তো থাকেই না ছুটি। 1 জানুয়ারি হয়তো হলেও হতে পারে, এখনও জানি না। টাটা।